এদেশে যদি ইমান নিয়ে ঠিক থাকা না যায় আমাদের মেরে ফেলে আল্লাহ দুনিয়া হাসানা वादखिल न जन्नत माला बरौया आसी सुया गफफार होया रब्बाल العالمين आयला ताला तुम्हारे बांध बांधिरा बड़ो নিয়ে এসেছিলো কোরআনি কারীম স্বরার যাদের ইশারা যাদের কলকাড়িতে এটা নষ্ট হয়ে গেল আল্লাহ তুমি তাদের হেদায়েত দান করো আমিন না থাকলে তুমি তাদেরকে করোনা দিয়ে ধ্বংস করে দাও বড় আশা নিয়ে এসেছিলাম শে কুষ্টিয়া থেকে মেহেরবানি করে মানুষগুলোর আশা পূরণ করো কোরআনের সঠিক একটা তাফসির করার জন্য বসেছিলাম তোমার জান্নাতে যাওয়ার জন্য যা দরকার আল্লাহ তারা বলতে পারলাম না মেহের বাড়ি করে আমাদের মাফ করে দাও মনের ভেতরে বহু কথা ছিল বলতে পারি নাই আমি সব জানো তুমি আমাদের কথাগুলো মঞ্জুর করো আমিন আমিন আলহামদুলিল্লাহ কোরআন শরীফ রয়েছে আপনারা বেয়া করবেন না এখানে কেউ নাই এখানে কেউ খারাপ কিছু করে না এখানে কোরআন শরীফ আছে খবরদার কেউ স্টেজে জুতালিক্ষার কমেনি ধ্বংস হয়ে যাবে কিন্তু এখানে কোরআন শরীফ রয়েছে কেউ স্টেজে কেউ করা জুতা সকলে শান্ত হন সকলে শান্ত হন কোরআন শরীফ রয়েছে কেউ তারিখের পর না খালো তার আরে আমাদেরকে অর্থনীতি করো আবেগ নিয়ে চলা যাবে বিবেগ নিয়ে সবাই লাগবে বিশৃঙ্খলা করবেন না ভাই করা যাবে না হাজার গতকাল আমরা চারটা পর্যন্ত কথা বলার অনুমতি দিয়েছিল কথা বলেছি আগামী সময় আবার আসবেন আমরা আপনার কথা শোনা চলে এসেছি কাজে কাজে আপনার একটু ইন্দিন আমরা সব ধৈর্যের পরিচয় এখানে Oh পিঞ্চি মন্ত্রী করেছেন ভয়া বসেন